মর্নিং সবাইকে, অনেক দিন পর আবার একটা ব্লগে তোমাদের স্বাগতম। তো এখন দেখো সকালে 6:30 মতো বাজে, নিচে কিছুটা কাজ করে নিয়েছি। আজকে 10টা থেকে মডেল শ্যুটের ব্যাপার আছে। অনেক দিন ব্লগ বানানো হয়নি, ভাবছি আজকে একটা ব্লগ বানাই। আর গত 7 দিন ধরে কাজের মাসি আসছে না, এই এখন এবার বাসন মাজবো, নিচে ঘরটার মুছবো, মা কিছুটা কাজ করছে, রান্না করে তারপর মডেল শ্যুট করব। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কিছু কিছু দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওই যে দেখো tinni ঘোরাঘুরি করছে, মুন্নি এখনো ঘুম থেকে ওঠেনি। তো এই যে দাঁত ফোগলা tinni বুড়ি উঠে পড়েছে, ঘুম থেকে উঠেই চলে এলো আমার পিছন পিছন। যেখানেই মা যাবে সকাল থেকেই শুরু হয়ে যাবে। আমার সাথে একটু বাসনটা মেজে নিবি?
না।
তুই বালি ঘাঁটছিলি? হ্যাঁ, নিচে? আচ্ছা, পাপা নেই, কেউ বকার নেই, এই জন্য চলে গেছে, তাই তো? হুম। ফুর্তি, ওর পাপা এখন গেছে সিকিম, সেই জন্য আনন্দে আত্মহারা হয়ে গেছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, ডালে ডালে পাখি ডাকে। এত বাসন এখন মাজবো, তারপর নিচে কাজ আছে করে মডেল শুট হবে। সকালে আমাদের বাড়ির এদিকের পরিবেশটা কি আর বলবো, তোমরা তো দেখেছো আগেও ভিডিওতে, দেখো কি দারুণ দেখতে লাগছে, চারিদিকে মাঠ আর মাঠ।
মডেল শ্যুট আছে বলে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। মা ওদিকে কাজকর্মগুলো করছে। সেদিন বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, সব কিছুর কাজের ঝামেলা তো প্রত্যেকটা সংসারেই থাকে। সংসারের পাশাপাশি আমাদের parlour, video, model shoot, makeup এসব এটা সেটা কাজকর্ম নিয়ে প্রচণ্ড ঝামেলা হয়ে যায় যদি এরকম কাজের মাসিরা কামাই করে। আমি এই ভিডিওটা করেছিলাম তখন 7 দিন মতো, তারপরেও 13 দিন কাজ আসেনি, 13 দিন পরে এসেছে। তাই এই কটা দিন এতটা চাপ ছিল, ভিডিও করা তো দূরের কথা, কোনো ভিডিও এডিটিংয়েরও সময় পাচ্ছিলাম না।
এদিকে কাজের ফাঁকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তার মধ্যে গিয়েছিলাম পিসিদের বাড়ি, যে কি হলো দেখতে। কাজটা সেরে স্নান করে নিয়েছি, এবার একটু রেডি হয়ে নিই। আর ওদিকে মডেলও এসে গেছে, তার সাথে আমিও ভাবছি একটু সাজুগুজু করবো। দেখা যাক কতটা কি সময় করে উঠতে পারি।
tinni মুন্নিকে নিয়ে মা চলে গেছে ও বাড়িতে, বাবা ওখানে চলে যাবে। এদিকে মডেলও এসে গেছে আমাকে হেল্প করার জন্য, ঝর্ণাও চলে এসেছিলো। পিসির বাড়িতে গিয়ে দেরি হয়ে গেল, শুনলাম নাকি সে এখন মাঠের কাজে যাচ্ছে। কি সমস্যা বলো তো, আমরা এত কাজ হ্যান্ডেল করতে পারছি না, এইদিকে লোক পাওয়া খুব সমস্যা হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে।
এভাবেই চলছে আর কি। মেকআপ শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এদিকে আমি আমার শাশুড়ি মায়ের একটা শাড়ি পরেছি, অনেক দিনের পুরনো, এটা চেন্নাই থেকে বাবা এনে দিয়েছিল। আগে তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, শাড়িটার কালারটা দুর্দান্ত, এমনি ব্লু কালারটা আমার খুব পছন্দের। মডেলের মেকআপ হাফ কমপ্লিট হওয়ার পর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। এদিকে 1:30 1:45 বাজতেও চলেছে, সকাল থেকে খাওয়ার সময় পাইনি বলে খাওয়া হয়ে ওঠেনি। তারপরে কি ঘটেছে জানো, তিনজনের ভাত বাড়তে গিয়ে দেখি ভাত বসাতেই ভুলে গেছি, চাল জল দিয়ে রেখে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে যে ভাতটা নামাবো সেটাও হয়নি, কাজের মধ্যে ভুলেই গেছি। তারপরে ভাত বসিয়ে খেতে খেতে প্রায় 2:30। তারই মধ্যে দেখো আমার এখানে সমস্ত গ্লিটারগুলো আমার শাড়ির আঁচলে লেগে পড়ে গেছে। এত মনটা খারাপ হয়ে গেল না, মেকআপের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে ভীষণ মন খারাপ হয়। তারপর আমরা খেলাম। 3:30-এর মধ্যে দীপ্তেন্দু চলে এসেছিলো ফটোশ্যুট করতে। মডেলকে রেডি করে ফেলেছিলাম, আমি একটু হালকা টাচ আপ মেকআপ করছিলাম। তারপরেই চলে গেলাম আমরা বাঁধে ফটোশ্যুট করতে। বাড়ির থেকে বাইরের খোলামেলা সবুজের মধ্যে ফটো তো দারুণ ওঠে, তাই আমরা গিয়েছিলাম।
আমরা পাথরে ঘুরে বেড়াচ্ছি,
গ্রামের মেয়ে বলে কথা আমরা।
হ্যাঁ, নদী পার করে চলে এলাম এপারে। নদী নয়, এটা খাল, বাঁধ।
বাঁধ, বাঁধের ধার।
ঝর্ণার আর আমার আসার আগে কোয়েনা দীপ্তেন্দু আগেই চলে এসেছিল বাইকে। আমাদের ঘুরে হেঁটে আসতে গেলে অনেকটা, তাই আমরা এখান দিয়েই চলে এসেছিলাম শর্টে। এইটার ঠিক পিছনেই আমাদের বাড়িটা, কিন্তু ঘুরে আসতে গেলে অনেকটাই। তারপরে এখানে কিছু ফটোশ্যুট হলো, ভিডিও শ্যুট হলো। তবে সত্যি দুর্দান্ত পরিবেশটা, এত সুন্দর বিকেলের ফুরফুরে হাওয়া, লোকজন একটু রাস্তায় তাকিয়ে তাকিয়ে দেখছিল, এগুলো একটু লজ্জা লজ্জা লাগছিল। যাই হোক, ওটা আর কিছু মনে হয়নি কিছুক্ষণ পরে। আমাদের বাড়ির ছাদ থেকে আমি এই জায়গাটাকে দেখতে পাই, মনে মনে ভাবতাম ওখানটায় গিয়ে যদি কয়েকটা ফটোশ্যুট করা যেত, কিন্তু কিভাবে যেতে হয়, কোনখান দিয়ে যেতে হয় এটা আমার জানা ছিল না। যাই হোক, পরবর্তী সময় আবার যদি কখনো সুযোগ হয় অবশ্যই এখানে আরও আসবো ফটোশ্যুট করতে। আমার আসার আগে মডেলেরও কয়েকটা ফটো নেওয়া হয়ে গিয়েছিল। তারপর বিকেলে এখানে লোকজনের ভিড় বাড়ছে, 4:30-এর মধ্যে বাড়ি গিয়ে বেশ কিছু ফটো তুলেছিলাম। ফটোশ্যুট, ভিডিও শ্যুট সব কিছু কমপ্লিট হয়ে সবাই যে যার বাড়ি চলে গেল।
আমাদের ফটোশ্যুট, ভিডিও শ্যুট সব কমপ্লিট।
তারপরে আমার কাজ শুরু হলো।
আর এই যে ঘরের অবস্থা দেখো, এবার গোছাবো চলো। তারপরে বাসন মাজবো, গ্যাস মুছবো, প্রচুর কাজ আছে। ড্রেস চেঞ্জ করে আবার সংসারের কাজে মন দিয়েছি, এরপরে ভিডিও বানাবো। এখনও রিলস কিছু বানাইনি, কারণ এই যে এখন বাসন মাজবো, কিছু বাসন মেজে গ্যাস মুছে নেব। তারপরে হচ্ছে সবাই আমরা খেয়েছি, মডেল, তারপরে আমার যে হেল্পার ছিল, আমরা সবাই এত খিদে পেয়েছে সেই সময় আর কোনো ভিডিও করিনি, সেই জন্য তোমাদের সাথে আর সেই ভিডিও শেয়ার করতে পারিনি। কয়েকটা রান্না করেছিলাম, সেরকম কিছু করিনি, একটু ডাল পোস্ত, ডিমের কারি এসব করেছিলাম, চাটনি, ব্যাস সিম্পল একদম। তো এই দিয়েই আমরা লাঞ্চ করেছিলাম, সেগুলো আর আমি ভিডিও করার সময় পাইনি। যাই হোক, এই যে বাসন মাজবো, এরপরে রিলস বানাবো। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। টাটা সবাইকে।